আমি আসলে গিয়াসউদ্দিন মডেল স্কুলে কলেজে আসছিলাম দুই হাজার উনিশ বা বিশের দিকে, আমার মনে নাই, অনেকদিন হয়ে গেছে। কায়কোবাদ স্যারই আমাকে একবার নিয়ে আসছিলেন। তো ওই সময় মনে হয় একটা বিজ্ঞান মেলা হয়েছিল, প্লাস একটা ম্যাথমেটিক্স অলিম্পিয়াডের মতো হয়েছিল। তো এবং এইবারও যে জিনিসটা ওই ওই সময় আমি যখন কথা বলছিলাম তো তেমন কিছু আসলে চেঞ্জ হয় নাই। যেমন ওই সময় আমাকে যে জিনিসটা খুব মুগ্ধ করছিল সেটা হলো ছাত্রছাত্রীরা খুব মনোযোগ দিয়ে কথা শোনে, এবং আমরা যখন কথা বলি তারা কোনো কথা বলে না। এটা আসলে একটা ভালো একটা মানে স্বভাব বলবো, যেটা আসলে এখন খুব একটা দেখতে পাওয়া যায় না। আমরা যখন অন্যান্য মানে আমাদের ছাত্রছাত্রীরাই আমরা যখন ক্লাস নেই তখনই কথাবার্তা বলি, বাট এটা গিয়াসউদ্দিন কলেজে আমি দেখলাম যে চার পাঁচ বছর পরে আসলাম, সো এটা চেঞ্জ হয়নি। সো এটা একটা ভালো স্বভাব, তোমরা এটা ধরে রাখো। তো যারা এই সায়েন্স ফেয়ার বা বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করতেছো, এইটা খালি মনে রাখবা যে অংশগ্রহণ করাটাই বড় কথা, ঠিক আছে? কেউ না কেউ তো ফার্স্ট সেকেন্ড হবে, তো কম্পিটিশনে আসলে কাউকে লাস্ট হইতে হবে। তো লাস্ট হওয়া মানেই যে তারটা খারাপ এটা না, হয়তোবা তার থেকে যে ফার্স্ট হয়েছে তার থেকে তো সামান্য ভালো। তো এই জন্যে যদিও এই কথাটা অনেকেই আসলে মানতে চায় না, মনে করে যে পুরস্কার না পাইলে মনে হয় আমি পুরস্কার পাইলাম না, বাট এই পুরস্কার না পাইলেও প্রতি বছর বা যখন সুযোগ পাও এই এইসব ক্রিয়েটিভ কাজের সাথে জড়িত থাকা, এটা তোমাদের ভবিষ্যতে যেখানে পড়ালেখা করো না সেটাই খুব সাপোর্ট করবে আমার মনে হয়। আর আমি জাস্ট দুইটা কথা বলবো। আর এটা গত ওই চার পাঁচ বছর আগে বলছিলাম, বাট আমি জানি না ওই সময় যারা স্টুডেন্ট ছিল এখন কেউ আছে কিনা, বা হ্যাঁ নাই, কেউ নাই, হ্যাঁ ঠিক আছে। সো খুব জরুরি, হ্যাঁ, ভালো ছাত্র বা ছাত্রী হওয়ার থেকে আমাদের জন্য খুব জরুরি হলো ভালো মানুষ হওয়া, ঠিক আছে? পড়ালেখায় একটু খারাপ হলে খুব একটা সমস্যা নেই, কিন্তু মানুষ হওয়াতে একটু খারাপ হলে আসলে মেজর সমস্যা আছে। সো এইটা আসলে ট্রাই করতে হবে যে পড়ালেখা তো হবেই, মানে পড়ালেখার ক্ষেত্রেও তাই, তাই না? যখন পরীক্ষা দিবা কেউ তো ফার্স্ট সেকেন্ড হবেই, কাউকে তো লাস্ট হইতেই হবে, মানে এই নিয়মটাই তাই। সো এই কম্পিটিশন সবাইকে আসলে পড়ালেখা একটু ভালো করার জন্য মোটিভেট করবে, বা তার মানে আবার এই না যে মানে ওইটার থেকে জরুরি আসলে মানুষ ভালো মতো হওয়া, ঠিক আছে? এটা আমরা ইউনিভার্সিটিতে গিয়েও লক্ষ্য করি এবং ইউনিভার্সিটিতেও আমাদের স্টুডেন্টকে বলি যে জরুরি হলো, মানে আমাদের এখন যেটা হয় যে পড়ালেখা করতে গিয়ে যে কম্পিটিশন, এটার কারণে অনেকে কিছু আনফেয়ার মিনস এইসব করে, যে চিন্তা করে যে না এটা করলে আমি একটু ভালো করতে পারবো, বাট ওইটাতে খুব একটা লাভ হয় না, ঠিক আছে? সো নিজের ইন্টিগ্রিটি, অনেস্টি, সততা, এইটা ধরে রাখাটা বেশি জরুরি। এইটা যদি ধরে রাখতে পারো, পড়ালেখা যদি একটু খারাপও হয়, ঠিক আছে, তাইলে খুব একটা সমস্যা নাই। তো সেকেন্ড আরেকটা জিনিস যেটা বলবো, লাইফের কখনোই প্রায়োরিটি কোনো ফিক্স কিছুকে চিন্তা করবে না। যেমন ধরো তোমাদের স্যাররা বলতে পারেন যে বুয়েটে ভর্তি হইলে ভালো, বাট বুয়েটে ভর্তি হওয়া বা মেডিকেলে পড়া এটা আসলে কখনোই একটা ছাত্র টার্গেট হওয়া উচিত না। এটাকে যদি একদম একমাত্র টার্গেট হিসাবে ফুলফিল করো, তোমাদের এইখানে যত স্টুডেন্ট আছে বুয়েটে তো দেখা যাবে এর থেকে মাত্র কিছু সিট বেশি আছে, তাহলে তো সবার তো আসলে ভর্তি হওয়ার সুযোগই নাই। বাট এটা আমরা এখন দেখি যে তোমাদের জেনারেশনে মানুষজন খুব দ্রুত, এখানে একজন তোমাদের তো ডাক্তার ম্যাডাম আছেন, ওনার সাথে আমাদের কথা হচ্ছিল। সো এই যে ফিক্স যদি লাইফে এরকম কোনো টার্গেট করে ফেলো যে বুয়েটেই পড়তে হবে, মেডিকেলেই পড়তে হবে, এটা করতে গেলে যদি ওটা কোনো কারণে অ্যাচিভ করতে না পারো, তখন তোমাদের জেনারেশনের মাঝখানে খুব ওই যে ডিপ্রেশনের মতো জিনিসপত্র তৈরি হয়। সো এইটা কোনোভাবে হওয়া যাবে না। এবং ডিপ্রেশন হইলে আমরা কি করি, এখন জেনারেশনে দেখা যায় মানুষজন অনেক এমন কাজকর্ম করে ওই সময়, মানে যেগুলো আসলে মানে লাইফে করাটা ঠিক না। তো এই জন্যই আমার মনে হয় পড়ালেখা করবা ভালো ছাত্রছাত্রী হওয়ার জন্য, একটু যদি কমও হয় অসুবিধা নাই, সবাইকে বুয়েটে পড়তে হবে দরকার নাই, তাই না? মানে সবাই বুয়েটে পড়বে কেন? একটা স্কুল কলেজ থেকে যদি সবাই ইঞ্জিনিয়ারিং পড়ে তাইলে তো হইল না। তো সবাইকে সব জায়গায় গিয়ে অবদান রাখতে হবে। কেউ বুয়েটে পড়বে, কেউ মেডিকেলে পড়বে, কেউ হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে বাংলা ইংলিশ পড়বে। তো তোমাদের মতো ভালো ছাত্রছাত্রীরা যদি বাংলা ইংলিশ না পড়ে তাইলে পরবর্তী জেনারেশনকে বাংলা ইংলিশ শিখাবে কে? ঠিক আছে, তোমরাই ভালো করে বুঝতেছো বাংলা ইংলিশ না শিখলে তো তোমার পড়ালেখা অনেকগুলো বাদ থেকে যাবে। সো আমার পয়েন্টটা হলো, অবশ্যই তুমি টার্গেট করবা যে আমি ওই জায়গায় ভর্তি হবো, বাট ওইটাই যাতে তোমার একমাত্র টার্গেট না হয়, যাতে ওইটা অ্যাচিভ করতে না পারলে তুমি মানে ঝামেলায় পড়ো। So there must be multiple target, একটা বা একটা অ্যাচিভ করতে পারলেই হবে, না পারলে অসুবিধা নাই, অন্য কিছু একটা ট্রাই করো। সো অলওয়েজ লাইফে অল্টারনেট অপশনগুলা ওপেন রাখবা, যাতে কোনো একটা মিস করলে তুমি আরেকটাই গিয়ে শাইন করতে পারো, ঠিক আছে? এবং আরেকটা খুব জরুরি সাজেশন দিব, যখন ইউনিভার্সিটিতে পড়বা, যেটা আমরা দেখি তোমরা এই কলেজে যারা আছো পাশ করার পর ইউনিভার্সিটিতে যাবা, অনেকের ইউনিভার্সিটিতে আবার ওই যে কিছু সাবজেক্টের প্রতি প্রীতি থাকে। যেমন ধরো আমি কম্পিউটার সায়েন্স থেকে আসছি, অনেকে কম্পিউটার সায়েন্স পড়তে চায়, বাট যখন কম্পিউটার সায়েন্সে ভর্তি হয় সে গিয়ে দেখে তার প্রোগ্রামিং করতে ভালো লাগে না, তো তোমাদের ক্ষেত্রে যদি এরকম অবস্থা হয় তাহলে কিন্তু অলওয়েজ তোমাদের মানে যে কোনো সময় ধরো একটা জিনিস তুমি ভর্তি হয়ে গেলা, তোমার ওটা ভালো লাগতেছে না, তো সেই সময় তোমার দুইটা অপশন আছে। একটা হলো একটু চেষ্টা করা যেটা কোনোভাবে ভালো লাগানো যায় কিনা, লাগাইতে পারলে তো খুব ভালো, বাট যদি দেখো যে চেষ্টা করে ভালো লাগতেছে না তাহলে সেটাই ফিক্স হয়ে থাকবে না, ঠিক আছে? সো এটা আমরা পারি না যে এই জিনিসপত্রগুলো আরো মোর ডিপ্রেশন তৈরি করে। আমাদের কম্পিউটার সায়েন্সে আমরা দেখি একদম ধরো বোর্ডের থেকে টপ করা স্টুডেন্ট আসে, তারা আসার পরে দেখে তার প্রোগ্রামিং ভালো লাগে না, সে যেটা করে সে যদি চার বছর কন্টিনিউ করে আলটিমেটলি সেটা তার জন্য সুখকর না। রাদার মেবি তার হয়তো বা ফিজিক্স ম্যাথ ভালো লাগে, তো তার বুয়েটে না পড়ে তার আসলে উচিত ছিল যেখানে ভালো ফিজিক্স ম্যাথ পড়ায় সেখানে ভর্তি হওয়া। তো এই জন্য নিজের পছন্দটা চিন্তা করবা সবসময়, যে সবাই বলে দিল তোমাকে কম্পিউটার সায়েন্সেই পড়তে হবে, ইলেকট্রিক্যালেই পড়তে হবে, না, যেটাই পড়বা সেটা তোমার ভালো লাগতে হবে। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি ওইখানে গিয়ে ভালো করতে পারবে, ঠিক আছে? যদিও আমার কথা অনেকেই মনে রাখবা না, ভুলে যাবা, বাট তারপরে যা বলছি কিছু যদি মনে রাখো আমার মনে হয় যে তোমাদের কাজে দেবে, ঠিক আছে? তোমাদের সবাইকে ধন্যবাদ।